বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। কাঁঠালের বীজ বা দানার এই ওপরের খোসাটা কোনো রকম ঘষাঘষি ছাড়াই বা হাত লাগানো ছাড়াই আমরা কিন্তু সেকেন্ডের মধ্যে পরিষ্কার করে নিতে পারবো। এমনই একটি অসাধারণ tips আপনাদের সঙ্গে শেয়ার করব। চলুন তাহলে দেখে নিই। কাঁঠাল খেতে পছন্দ না করলেও কিন্তু কাঁঠালের বীজের তরকারি বা কাঁঠালের বীজের সেদ্ধ, ভর্তা, ভাজা খেতে আমরা প্রত্যেকেই পছন্দ করি। কিন্তু কাঁঠালের বীজের যে ওপরের এই খোসাটা, এটা তো সহজেই ছাড়ানো যায়, কিন্তু এই লাল কালারের যে একটা আস্তরণ থাকে না, এটাকে কিন্তু আমরা এটা সমেত কোনো তরকারিতে দিলে তরকারিটা লাল হয়ে যায়, দেখতে কিন্তু ভীষণ বাজে লাগে আর খেতেও ভালো লাগে না যখন তরকারি রান্না হয় বা ভাজা হয়, ভর্তা করি। তাই কিভাবে কোনো রকম হাত লাগানো ছাড়াই আমরা খুব কম সময়ের মধ্যেই এই কাঁঠালের বীজের এই যে ওপরের লাল কালারের একটি আস্তরণ থাকে, এটাকে পরিষ্কার করে নিতে পারবো। চলুন দেখে নিই। সবার প্রথমে দেখুন, যদি কাঁঠালের বীজটা আপনারা খুব ভালো করে একটু রোদ্রে শুকিয়ে নেন, তাহলে দেখবেন এই সাদা যে ওপরের আস্তরণটা আছে সেটা খুব সহজেই আপনারা কিন্তু এইভাবে পরিষ্কার করে নিতে পারবেন, ছাড়িয়ে নিতে পারবেন। আর যদি কাঁঠালের বীজটা ঠিকঠাক মতো শুকনো না হয় তাহলে একটু ছাড়াতে মুশকিল, তখন আপনারা ছুরি ব্যবহার করবেন, কিংবা আপনাদের বাড়িতে যদি জাতি থাকে, যে জাতিতে আগেকার দিনে মা ঠাকুমারা পান খাওয়ার জন্য সুপারি কাটতো, সেই জাতিগুলো আপনারা ইউজ করে কেটে নিতে পারেন। দেখুন, আমি এখানে ছুরির সাহায্যেই এইগুলোকে এইভাবে কেটে নিচ্ছি, গোটা গোটাই রাখছি আমি আর অর্ধেক করছি না। আপনাদের সুবিধা মতো আপনারা অর্ধেক কিংবা গোটা করে এইভাবে ওপরের যে সাদা কালারের মোটা খোসাটা আছে এটাকে ছাড়িয়ে নিতে হবে। দেখুন, পুরোটা কিন্তু এই সাদা কালারের মোটা যে খোসাটা আমি এটাকে পরিষ্কার করে নিলাম, এটা আমার পুরোপুরি পরিষ্কার হয়ে গেছে। এবার বন্ধুরা, একটি আমাদের এই যে লাল কালারের আস্তরণটা পরিষ্কার করার জন্য একটি চাই এরকম বোতল, যে বোতল এরকম ডিজাইন করা থাকে না, এরকম খাঁজ খাটা ডিজাইন থাকে, সেরকম একটি বোতল নিয়ে নিয়েছি। বোতলের মধ্যে আমি এখানে নিয়ে নিচ্ছি দেখুন কাঁঠালের বীজগুলো ঢুকিয়ে, এইভাবে পুরোটা কাঁঠালের বীজ আমি এই বোতলের মধ্যে ঢুকিয়ে নেব। কোনো রকম হাত দিয়ে ঘষাঘষি ডলাডলি করতেই লাগবে না বন্ধুরা, খুব সহজেই আপনারা যে লাল কালারের আস্তরণ আছে এটা পরিষ্কার করে নিতে পারবেন। এবার আমি নিয়ে নিচ্ছি বালি, 2 চামচ বালি। বন্ধুরা, আপনারা ভাবতে পারেন বালি দিলে হয়তো কাঁঠালের বীজের মধ্যে বালি হয়ে যাবে, খাওয়া যাবে না তরকারি বা ভাজা ভর্তা, এটা কিন্তু নয়। বালিটা কিন্তু কাঁঠালের বীজের মধ্যে ঢোকে না, পরিষ্কার হয়ে যায়। আমি দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ নুন।
2 চামচ পরিমাণ বালি আমার কাঁঠালের বীজ অনুযায়ী আর 1 চামচ নুন, আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ নর্মাল জল। ব্যাস, এই বালিটা কি করবে বন্ধুরা, কাঁঠালের বীজটাকে বোতলের মধ্যে রেখে আমরা যখন এইভাবে দেখুন নাড়াতে থাকবো বোতলটা, তখন এই যে আমরা নুন দিয়েছি না, নুন দেওয়াতে সেই খোসাটা নরম করে দেবে, নরম হয়ে যাবে। আর বালি দেওয়ার কারণে এইভাবে বালিগুলো ঘষা লাগাতে কাঁঠালের বীজের গা থেকে খোসাটা খুব সহজেই পরিষ্কার হয়ে যাবে। অনেকক্ষণ যে আপনাদের এইভাবে বোতলটা ঝাঁকাতে হবে তা নয়। দেখুন বোতলটা থেকে কত সুন্দরভাবে এটা কিন্তু খোসাটা উঠে পরিষ্কার হয়ে যাচ্ছে, এমনকি বীজগুলো সাদা হয়ে যাচ্ছে। আপনারা 2 থেকে 3 মিনিট এইভাবে বোতলটা ঝাঁকালেই দেখতে পারবেন খোসাটা পুরোপুরি সাদা হয়ে পরিষ্কার হয়ে যাবে, এমনকি আপনাদের দানাগুলো কিন্তু হাত লাগানো ছাড়াই আপনারা পরিষ্কার করে নিতে পারবেন খুব সহজে। দেখুন আমি এখানে 3 মিনিট মতো খুব ভালো করে ঝাঁকিয়ে নিয়েছি। এবার একটি পাত্র নিয়ে নিয়েছি, পাত্রের মধ্যে আমি এই কাঁঠালের বীজগুলোকে এবার বোতল থেকে এইভাবে দেখুন বাইরে বের করে নিচ্ছি। যে বীজগুলো পড়ছে আশা করছি আপনারা দেখেই বুঝতে পারছেন বীজগুলো পরিষ্কার হয়ে গেছে, কোনো রকম হাত দিয়ে আমাদের ঘষাঘষি করার প্রয়োজনই পড়েনি। দেখতে পাচ্ছেন? দেখুন কতটা সহজ পদ্ধতিতেই আমরা কাঁঠালের এই বীজটাকে পরিষ্কার করতে পারলাম। এবার আমাদের যে কাজটি করতে হবে বন্ধুরা, জল দিয়ে কিন্তু অবশ্যই 3 থেকে 4 বার খুব ভালো করে ধুয়ে নিতে হবে। এইভাবে যদি জল দিয়ে আমরা ধুয়ে নিই তাহলে কি হবে, বালিটা নিচে পড়ে যাবে। 3-4 বার আপনারা খুব ভালো করে জল দিয়ে ধুয়ে নেবেন, দেখবেন কাঁঠালের বীজের মধ্যে আপনাদের একটুকু বালি থাকবে না। এমনকি এই বীজটা আপনারা যদি কোনো তরকারিতে দেন বা কোনো ভর্তা খান, ভাজা খান, এতটা দারুণ লাগবে। এমনকি তরকারিতে দিলে তরকারির কালারও কিন্তু চেঞ্জ হবে না। দেখুন নিচের দিকে রয়েছে খোসা আর বালি কিন্তু নিচে পড়ে গেছে। আমি আরও 3-4 বার এই কাঁঠালের বীজটাকে খুব ভালো করে ধুয়ে নেব পরিষ্কার জলে, যাতে কোথাও বালির কণা থাকলে যাতে চলে যায়। এইভাবে আমি ধুয়ে নিচ্ছি। তাহলে বন্ধুরা এই ছোট্ট টিপসটি যদি আপনাদের একটু উপকারে আসে অবশ্যই আপনারাও অ্যাপ্লাই করে দেখবেন। আশা করছি আপনাদেরও কিন্তু খুব ভালো লাগবে। আর এইভাবে পরিষ্কার করলে আমাদের হাত দিয়ে ঘষাঘষিও করতে লাগে না, সময়ও বেঁচে যায়, কাঁঠালের বীজটাও কিন্তু খেতে খুব ভালো লাগে।